জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনি কি জানেন ভক্তি শুধু মন্দিরে যাওয়া বা পুজো করার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আমাদের মন এবং কর্মের মাধ্যমে প্রকাশ পায়। আজ আমরা আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের এবং নারদ মুনির দুটি অসাধারণ গল্প শোনাব, যা আপনাদের জীবন সম্পর্কে ভাবনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। এই গল্পগুলো শেখাবে কে প্রকৃত ভক্ত এবং ভগবানকে পাওয়ার সঠিক উপায় কী। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পগুলো আপনার জীবনের নতুন আলোর দিশা আনতে পারে। তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা চলি দ্বারকায়, যেখানে এই গল্প দুটি শুরু হয়েছিল। নারদ মুনি তার বীণা বাজাতে বাজাতে শ্রীকৃষ্ণ দর্শনে দ্বারকায় উপস্থিত হলেন। তিনি বললেন, হে কৃষ্ণ, আপনি তো সর্বজ্ঞ, কৃপা করে আমাকে বলুন আপনার ভক্তদের মধ্যে সবচেয়ে বড় ভক্ত কি? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে মুনিবর, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে এর উত্তর পেতে হলে আপনাকে আমার সঙ্গে আসতে হবে। শ্রীকৃষ্ণ নারদ মুনিকে নিয়ে একটি গ্রামে নিয়ে গেলেন। সেখানে একজন কৃষক তার জমিতে হাল চাষ করছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মুনিবর, এই কৃষক আমার সবচেয়ে বড় ভক্ত। নারদ মুনি অবাক হয়ে বললেন, প্রভু, সে তো সারাদিন তার জমিতে কাজ করে, সে কিভাবে আপনার বড় ভক্ত হতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ আবারও মৃদু হেসে বললেন, অপেক্ষা করুন মুনিবর, আমি আপনাকে একটি পরীক্ষার মাধ্যমে এর উত্তর দেব। শ্রীকৃষ্ণ নারদ মুনিকে একটি তেলের পূর্ণ পাত্র দিলেন এবং বললেন, এই পাত্রটি মাথার উপর রেখে পুরো গ্রামটি প্রদক্ষিণ করো, কিন্তু সাবধান, এক ফোঁটা তেলও যেন পড়তে না পারে। নারদ মুনি খুব সাবধানে গ্রামের চারপাশ প্রদক্ষিণ করলেন এবং ফিরে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, ঘুরে বেড়ানোর সময় আপনি কয়বার আমার নাম উচ্চারণ করেছেন? নারদ মুনি লজ্জিত হয়ে বললেন, প্রভু, তেল পড়ে যাওয়ার ভয়ে আমি একবারও আপনার নাম নিতে পারিনি। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বোঝালেন এবং বললেন, হে মুনিবর, এই কৃষক সারাদিন তার কাজ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু তার প্রতিটা মুহূর্তে সে আমার নাম স্মরণ করে। সত্যিকারের ভক্ত সেই যে তার কর্তব্য পালন করতে করতে আমার কথা মনে রাখে। ভক্তি শুধুমাত্র পূজা পাঠে নয়, আমাদের প্রতিদিনের নিত্যকর্মে থাকতে হবে। শ্রোতা বন্ধুরা, এখন দ্বিতীয় গল্পটি শ্রবণ করুন। একদিন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, হে ভগবান, আপনি তো সবই জানেন, কৃপা করে আমাকে এটা বলুন যে এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষকে। ভগবান শ্রীকৃষ্ণ আবারও মৃদু হেসে বললেন, হে মুনিবর, এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে আমার সঙ্গে একটি যাত্রায় যেতে হবে। আমি আপনাকে কয়েকজন মানুষের সঙ্গে পরিচয় করাবো, আর শেষে আপনি নিজেই এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে একটি বড় শহরে নিয়ে গেলেন।
যেখানে একজন ধনী ব্যবসায়ী থাকতেন। তাদের সেখানে অনেক টাকা পয়সা, সোনা রূপা, একটি বড় বাড়ি এবং বিলাসবহুল জীবনযাত্রা ছিল। নারদ মুনি সেই ধনী ব্যবসায়ীর কাছে গিয়ে প্রশ্ন করলেন এবং বললেন, আপনার কাছে তো সব কিছুই আছে, তাহলে কি আপনি আপনার জীবনে সুখী? তখন ধনী ব্যবসায়ী দুঃখিত মনে বললেন, আমি সুখী নই। সব সময় চিন্তা করি আমার টাকা পয়সা কেউ চুরি করবে না তো। আর এর থেকেও বড় চিন্তা হলো আরও কিভাবে বেশি টাকা আয় করব। নারদ মুনি ভাবলেন, তাহলে টাকা পয়সা দিয়ে কি সত্যিকারের সুখ পাওয়া যায় না? এরপর শ্রীকৃষ্ণ নারদ মুনিকে একটি জঙ্গলে নিয়ে গেলেন, যেখানে একজন সাধু ধ্যান করছিলেন। নারদ মুনি তাকে জিজ্ঞাসা করলেন, হে মহারাজ, আপনি তো এখানে একা ধ্যান করছেন, তাহলে কি আপনি আপনার জীবনে সুখী? সাধু ক্রোধিত হয়ে বললেন, সুখ? আমি এত তপস্যা করি, তবুও আমার ইচ্ছাগুলো পূর্ণ হয় না। আমি সবসময় ভাবি আমার আরও ক্ষমতা থাকা উচিত। নারদ মুনি বুঝতে পারলেন সাধু হলেও তার সন্তুষ্টির অভাব রয়েছে। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে একটি ছোট্ট গ্রামে নিয়ে পৌঁছালেন। সেখানে একজন গরিব কৃষক তার পরিবারের সঙ্গে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করতেন। কৃষক সারাদিন মাঠে কাজ করতেন এবং সন্ধ্যায় ভগবানের নাম জপ করতেন। নারদ মুনি কৃষকটিকে জিজ্ঞাসা করলেন, তোমার না তো আছে ধন সম্পদ, না তো আছে বড় বাড়ি, তবুও আপনি কি আপনার জীবনে সুখী? তখন কৃষক হেসে বললেন, হ্যাঁ, আমি খুবই সুখী। যা কিছু আমার কাছে আছে আমি তার জন্য ভগবানের প্রতি কৃতজ্ঞ। আমি আমার কাজকে ভালোবাসি এবং প্রতিদিন ভগবানের নাম স্মরণ করি। এটাই আমার জীবন। নারদ মুনি ভগবানের শ্রীকৃষ্ণের কাছে ফিরে এসে বললেন, প্রভু, আমি এখন বুঝতে পেরেছি প্রকৃত সুখ কেবলমাত্র ধন সম্পদ থেকে আসে না, তপস্যা থেকেও আসে না। প্রকৃত সুখ আসে সন্তুষ্টি থেকে, যা এই কৃষকের মধ্যে রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে মণিবর, যে ব্যক্তি যা কিছু তার কাছে আছে তাতে সন্তুষ্ট থাকে এবং ভগবানের প্রতি বিশ্বাস রাখে, তাহলে সে ব্যক্তি প্রকৃত সুখী মানুষ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতেই কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে করে ফসলটাও ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির জন্য প্রসন্নতা পাওয়া না তো এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। বস্তু সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে, আর এই কারণেই তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং এই কামনা বাসনা বিঘ্নিত হলেই ক্রোধের উৎপত্তি হয়। শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহং সর্বদা ক্ষমা চাওয়াতে পছন্দ করে। মৌন থাকা তার প্রতি শ্রেষ্ঠ উত্তর যে আপনার কথার মূল্য দেয় না।
হে অর্জুন, তোমার কেবল তোমার কর্ম করার উপরে অধিকার আছে, কিন্তু কর্মের ফলে তুমি অধিকারী নও। না তো তুমি নিজেকে কর্মের ফলের কারণ বলে মনে করো, আর না তো কখনো কর্ম করার প্রতি আসক্ত হয়ো। মানুষ নয় তার কাজ ভালো বা মন্দ হয়, আর মানুষের কর্ম অনুযায়ী সে তার ফলও পায়। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন তোমার বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করো, সমাধান বের করো, আজ না হলে কাল তা অবশ্যই বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বেরিয়ে আসবে। শ্রীকৃষ্ণ বলেন, যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়, আর যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি একটি নতুন সুযোগ তৈরি করে দেয়। জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছুই শিখি না। হে ভারতবংশী, দেহের মধ্যে থাকা জীবিত আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কারো জীবের জন্য তোমার দুঃখ করার দরকার নেই। মানুষের মানবতা ঠিক ওই সময় নষ্ট হয়ে যায় যখন সে অন্যের দুঃখে আনন্দ পেতে শুরু করে। সময় আমাদেরকে শেখায়, এই জীবন কারোর জন্য অপেক্ষা করে না, আর না কারোর জন্য থামতে পারে। জীবনও তার সাথে খেলে যে খেলোয়াড় সেরা প্রকৃতির হয়। কষ্ট সবার একই রকম হয়ে থাকে, কিন্তু আত্মবিশ্বাস ও চিন্তা ভাবনা সবার আলাদা আলাদা হয়। কেউ যেখানে হতাশ হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সেখান থেকেই সংগ্রাম করে। মানুষকে তার কর্মের সম্ভাব্য ফলাফলের দ্বারা প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদির সম্ভাব্য পরিণতির কথা ভেবে চিন্তাগ্রস্ত হওয়া কখনোই উচিত নয়। তুমি যদি তোমার ভুলগুলো থেকে কিছু শেখো, তবে ভুলগুলো হবে তোমার উপরে ওঠার সিঁড়ি, আর তুমি যদি না শেখো তাহলে সাগর হয়ে যাবে। এখন সিদ্ধান্ত সম্পূর্ণ তোমার, তুমি কি উপরে উঠবে নাকি নিচেই ডুববে। মানুষের উচিত ফলাফলে চিন্তা না করে লোভ লালসা ছাড়াও নিঃস্বার্থ ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেভাবে আলোর জ্যোতি অন্ধকারে ঝকমক করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝকমক করে। তাই মনুষ্যকে সর্বদা সত্যের পথেই চলা উচিত। মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন আশা শরীরকে পরিত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে। সমস্যাগুলো ততটা শক্তিশালী হয় না যতটা আমরা আগে থেকেই মনে করি নেই। কখনো কি শুনেছেন যে অন্ধকার সকাল হতে দেয়নি? অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো তোমার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করো এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করো। যে মনকে জয় করেছে সে ইতিমধ্যে পরমাত্মাকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন ব্যক্তির কাছে সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সবই সমান।
অসুবিধাগুলি কেবলমাত্র সেরা মানুষের কাছেই আসে, কারণ তারাই তাদের সর্বোত্তম উপায়ের কার্যকর করার ক্ষমতা রাখে। কেউ যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই উজ্জ্বল হয়ে যাক না কেন, এতে কিন্তু সমুদ্রের জল শুকিয়ে যায় না। যেখানে তোমার কোনো মূল্য নেই সেখানে থাকাটা অন্যায়, সেটা কারোর ঘর হোক বা কারোর মন। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য মনই শত্রুর মতো কাজ করে থাকে। শ্রোতা বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিও শেষে একটি লাইক করতেও ভুলবেন না এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, নমস্কার। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।